রাখে। এই ঐতিহ্য স্মৃতি ধরে রাখার জন্যই হিজরি গণনা হিসাবে মহরম মাস দিয়ে শুরু করা হয়।
ধরে রাখার
এই মহরম মাসের আজকে কয় তারিখ?
মাস শুরু করা হয়।
পাঁচ তারিখ।
কয় তারিখ? পাঁচ তারিখ।
মহরম মাসে তিনটা করণীয় কাজ।
মহরম মাসে তিনটা করণীয় কাজ।
কয়টা কাজ?
কয়টা কাজ?
কয়টা কাজ? হাদিস দ্বারা প্রমাণিত মহরম মাসে কাজ তিনটা। কয়টা?
কাজ তিনটা। কয়টা?
এক নম্বর কাজ হলো মহরমের সারা মাস, এই মহরম মাসের সারা মাসের যে কোনো দিন কেউ যদি একটি রোজা রাখে, এই রোজাটার সোয়াব রমজান মাসের রোজার পরে সমস্ত রোজার থেকে বেশি।
এক নম্বর কাজ মাসের যে কোনো দিন একটি রোজা রাখে, রোজার পরে সমস্ত রোজা
যেরকম আল্লাহু আকবার। শুধু রমজানের রোজা ব্যতি রেখে আর যত রোজা হইতে পারে, রমজানের রোজা বাদ দিয়া আর যত সারা বছর যত রোজা হয়, বারো চান্দের রোজা, এই রোজা, জিল হজের রোজা আছে না অন্যান্য রোজা, শুধু রমজানের রোজা বাদ দেওয়ার পরে পৃথিবীতে যত রোজা হইতে পারে সমস্ত রোজার মধ্যে শ্রেষ্ঠ রোজা হলো মহরমের রোজা।
রোজা ব্যতি রেখে যত রোজা হইতে পারে রোজা
যেরকম সুবহানাল্লাহ। এটা মহরমের দশ তারিখের জন্য নির্ধারিত করা হয় না, মহরমের যে কোনো দিন।
মহরমের যে কোনো দিন।
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু সিয়ামু মহর আশুরা, মহরমের রোজা আফজালু সিয়ামে।
আশুরা,
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালু সিয়াম বাদ রমাদান, বাদা রমা আফজালু সিয়াম বাদা রমাজান, আফজালু সিয়াম বাদা রমজান, শ্রেষ্ঠতম রোজা রমজানের পরেই শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মুহররম মাসের রোজা।
সাল্লাল্লাহু আলাইহি
যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন আফজালু সিয়াম বাদা রমজান শাহরুল্লাহিল মুহাররম, রমজানের পরে শ্রেষ্ঠ রোজা হলো মুহররমের রোজা। এটা মুহররমের দশ তারিখের জন্য বোঝানো হয় না, মুহররমের চাঁদের যে কোনো দিন মানুষ রোজা রাখবে, সোমবারে রাখলো, বৃহস্পতিবারে রাখলো, মাসের এক তারিখ রাখলো, দশ তারিখ রাখলো, বিশ তারিখ, যেদিনই রাখে, মহরম মাসের রোজা রমজান মাসের রোজার পরের মর্যাদা রাখে। যত রোজা আছে রমজান বাদ দিয়া সকল রোজার সেরা রোজা মুহররমের চাঁদের রোজা। যেরকম সুবহানাল্লাহ। এটা হলো মহরমের এক নম্বর কর্মসূচি, যে কোনো দিন রোজা রাখলে রমজানের রোজার পরেই যে কোনো রোজার থেকে দামি রোজা। দুই নম্বর হলো দশ তারিখের রোজা। দুই নম্বর কি রোজা? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহু। দুই নম্বর ফজিলত মহরমের আশুরা রোজা। আল্লাহর হাবিব বলেন আশুরা রোজা মহরমের দশ তারিখের রোজা, আমি রসুল আল্লাহর কাছে আশা রাখি আল্লাহ আমার উম্মতের পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। একটা রোজা কয় বছর রোজার সমান? এক বছরের রোজার সমান একটি রোজা। সেই রোজাটা হয়তো হবে দশ তারিখে। আগে যে রোজা, যেটা আগে প্রথম ফজিলতের কথা বলা হয়েছে, এটা মহরম সারা মাসের যে কোনো দিন রাখলে হবে, রমজানের রোজার মর্যাদার পরের মর্যাদা এনে দিবে। আর মহরমের দশ তারিখের রোজা এক বছরের, গত এক বছরের কি করবে? গুনাহকে মাফ করে। আহাতাসিবু আলাল্লাহ আই ইউকাফিরা সানাতাল্লাতে কাবলা। রসুল বলেন মহরমের দশ তারিখের রোজা আমি রসুল আল্লাহর কাছে আশাবাদী আমার উম্মতের গত এক বছরের গুনাহ মাফ করে দেবে। যেরকম সুবহানাল্লাহ।
এটা মহরমের দশ তারিখ। এখন দশ তারিখের ব্যাপারে রোজা রাখা শুরু হয়ে গেল। নবীজি মক্কায় মর্যাদার কথা বয়ান করছেন, মদিনায় অলরেডি অলরেডি নিজে রোজা রাখাই আরম্ভ করেছেন, সাহাবা একরাম রোজা রাখা আরম্ভ করেছেন। এক পর্যায়ে এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দিনে রোজাটা আমরা রাখি কেন? কয় রাখি ওই দিনে মূসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুমে সহযোগিতায় তার বনি ইসরায়েল দলবল নিয়ে লোহিত সাগর পার হয়ে ওপারে পৌঁছেছিলেন সহি সালামতে। শুকরিয়াতান মূসা নবী রোজা রেখেছিলেন, এই জন্য আমিও সেই রোজা রাখি। জোরে কোন সুবহানাল্লাহ। তো সাহাবা একরাম রাখা শুরু করলেন। এখন হঠাৎ করে আল্লাহর হাবিবের কাছে সংবাদ আসলো, ইহুদিরা তো রোজাটা রাখে। তো নবী বলেন, সুমু আশুরা, মহরমের রোজা রাখো, তবে খালিফু ফিহিল ইহুদা, ইহুদিদের বিরোধিতা করিও। বা সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমান, এই জন্য আগে একদিন অথবা পরে একদিনের রোজা তার সাথে কি করবা, এড করে নিবা। শুধু দশ তারিখ নয়, সাথে নয় তারিখ মিলায় নয় দশ রাখবা অথবা দশ এগারো রাখবা। আশুরা রোজাও রাখবা, ইহুদিদের সাথে আবার গড় মিল রাখবা, মিল রাখবা না, মিলকে চেঞ্জ করে দিবা। ইহুদিদের সাথে আমাদের রোজা দশে দশ যেন না মিলে, এই জন্য আল্লাহর হাবিবের ফরমানের কারণে এখন রোজা দুইটা রাখা লাগে। কটা রাখা লাগে? মহরমের রোজা আমরা যদি সতেরো তারিখ রাখি তাহলে ষোলো সতেরো দুই দিন রাখবো, অথবা সতেরো তারিখ রাখলে সতেরো আঠারো দুই দিন রাখবো। একদিনের রোজায় গত এক বছরের গুনাহ মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই হলো দুই নম্বর ফজিলত কর্মসূচি মহরম মাসের। তিন নম্বর কর্মসূচি হলো মহরমের মা ওয়াসসা আলা আয়ালিহি ওয়াসসা আল্লাহু সায়রা সানাতিহি। মা জামে কবির দশ হাজার সাত নম্বর হাদিস। অনেকে বলে এগুলো কুসংস্কার, হাদিসে নাই, হাদিসের রেফারেন্স দিয়ে গেলাম। আগে যে হাদিসগুলো বলছে এগুলো তো প্রসিদ্ধই। আরেকটা হাদিস মা জামে কবিরের ভিতরে আছে দশ হাজার সাত নম্বর হাদিস। আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াসসা আলা আয়ালিহি ফিহি ওয়াসসা আল্লাহু সায়রা সানাতিহি আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব বলেন, মহরমের দশ তারিখে যারা পরিবারের উপরে প্রশস্ততা অবলম্বন করে, প্রশস্ততা অবলম্বন করে একটু খানাপিনা ভালো করে, অন্য দিনের তুলনায় ওই দিনের একটু খানাপিনার আয়োজন, রোজা রাখবে রাত্রিবেলায়, মাছ গোসের আয়োজন, সারাদিন রোজা রাখছে সন্ধ্যাবেলায়, এটা অন্যতম উন্নত মানের খানাপিনার আয়োজন। আল্লাহর হাবিব বলেন, ওই দিনে যারা একটু আড়ম্বরতা অবলম্বন করবে, আল্লাহ তাকে সারা বছর আড়ম্বরতার মাধ্যমে তার দিন পার করাবেন। এই জন্য মহরমের দশ তারিখ যে রোজা রাখবো, সেহরি একটু ভালো মন্দ দিয়ে খাবো, ইফতারের টাইমে একটু ভালো একটু উন্নত মানের খাবার। নর্মালি আমি খাইতাম মাছ, এদের সাথে গোশত মিশাবো, অথবা গোশত তো ছিলই, এর সাথে একটু মাছ নিয়ে নিব, একটু সালাদ, অতিরিক্ত একটু ডাল টাল ইত্যাদি অতিরিক্ত কিছু করা গেলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই দিন তুমি একটু ভালো খাইলে সারা বছরে আল্লাহ তোমাকে ভালো খাওয়াবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আগামী সতেরো তারিখ রাষ্ট্রীয় ছুটি থাকবে, এই দিনে রোজা তো রাখবোই, পরের দিনটা রাখবো অথবা আগের দিনটা রাখবো, যদি কেউ তিনটা রাখেন আরো ভালো। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। যারা সুন্নত পড়ে আটাইশে আষাঢ় রোজ শুক্রবার, আরবি নববর্ষের প্রথম মাস মহরম মাস, আরবি নববর্ষের প্রথম মাস।
নববর্ষের মহরম মাস, আরবি নববর্ষের
ইংরেজি নববর্ষের জন্য আমরা পাগল, বাংলা নববর্ষের ইলিশ আর পান্তা ভাতের জন্য তো আমরা দেওয়ানা, কিন্তু আরবি নববর্ষ যেটা মুসলমানদের নববর্ষ, এটা কবে যায় কবে আহে এই খবরও আমরা রাখি না।
নববর্ষের জন্য আমরা পাগল। আমরা দেওয়ানা যায় কবে আহে বড় তখন ঠিক কিনা ঠিক কিনা।
কথা কোন ঠিক কিনা? হ্যাঁ। শুরু হয়েছিল ইংরেজি নববর্ষ দুই হাজার চব্বিশ, কত চিকা মেরেছি আমরা রুটঘাটে।
ইংরেজি নববর্ষ দুই হাজার চব্বিশ পেয়েছি আমরা রোডঘাটে
একত্রিশ তারিখ মাহফিল করে যখন বাসায় ফিরি, কত জায়গায় যে ব্যারিকেডের সম্মুখীন, হুজুর আসতে চিকাটায় যে কাঁচা লেখাটা লেখাটা নষ্ট হবে, আস্তে আস্তে যান, এদিক দিয়ে চাক্কাটা এদিক ঘুরে নেন, দেখেন না কি সুন্দর লেখাটা দিয়েছি, স্বাগতম শুভ নববর্ষ।
হুজুর আসতে সুন্দর লেখা, স্বাগত বর্ষ।
বিশেষ করে যে যে এলাকাগুলোর মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান আছে, ভার্সিটি ভার্সিটি আছে, এই এলাকাগুলোর মধ্যে তো এমন এমন চিকা মারে শুভ নববর্ষের জন্য।
এলাকাগুলোর মধ্যে এমন এমন চিকা মারে শুভ নববর্ষের
আর পহেলা বৈশাখ তো আর বলাই লাগে না, আমরা জানি।
ভয় লাগে না, আমরা জানি,
কিন্তু কপাল পোড়া মুসলমান জানেও না যে আরবি নববর্ষ কবে গেছিল, কবে শুরু হয়েছে।
জানেও না।
এই আজকে থেকে পাঁচ দিন আগে, আজ থেকে কয়দিন আগে?
শুরু হয়েছে আজ থেকে পাঁচ দিন আগে, আজ থেকে কদিন আগে, পাঁচ দিন আগে মুসলমানদের কেউ জানে না।
পাঁচ দিন আগে নববর্ষ গেছে, মুসলমানদের কেউ জানে না। একদল মুসলিম যুবক,
মুসলিম যুবক
মুসলমান সেনানীরা ইসলামী আন্দোলনের, যারা ইসলামী আন্দোলন করে, ইসলাম নিয়ে ভাবে গবেষণা, এরকম কিছু মানুষ দেখছিলাম পল্টনে, তারা একটা শুভেচ্ছা স্বাগতম, একটা প্লে কার্ড নিয়ে একটা মিছিল করছিল উত্তর গেটে, ফেসবুকে আমি দেখছি।
সেনানীরা ইসলামী আন্দোলন করে, ইসলাম নিয়ে পল্টনে একটা মিছিল ফেসবুকে আমি দেখছি,
মান্নাদানাম জানুয়ারি ও ফেব্রুয়ারি, ডক্টর ইকবাল বলেন, মান্নাদানাম জানুয়ারি ও ফেব্রুয়ারি লেকে দানাম সালোমা পয়গম্বরি।
ফেব্রুয়ারি
আমি জানুয়ারি জানি না, ফেব্রুয়ারি জানি না, আমি আবার নবীর মাসের গণনাও জানি, বছরের গণনাও জানি, আমি ইংরেজদের গণনা জানি না, বুঝি না।
জানি না
এটা ছিল মুসলমানদের কথা।
মুসলমান কার কথা ছিল?
এটা কার কথা ছিল? মান্না দানাম জানুয়ারি ও ফেব্রুয়ারি লেকে দানাম সালোমা পয়গম্বরি। জানুয়ারির কয় তারিখ আজকে, ফেব্রুয়ারি কয় তারিখ আজকে, জুন মাসের কয় তারিখ, জুলাই মাসের কয় তারিখ আমি না জানলেও আমি রসুলের মাস, রসুলের বছরের গণনা আমি জানি।
আমি না জানি,
এটা ছিল মুসলমানদের কথা, এটা ছিল মুসলমানদের কথা।
আমি জানি এটা ছিল মুসলমানদের কথা, মুসলমানদের কথা
দুঃখজনক হলো সত্য, মাতৃভাষা, মাতৃভূমিতে থেকে মাতৃভাষার দিনক্ষণের হিসাব আমাদের মনে থাকে না।
আমাদের মনে থাকে না।
এখন কি বৈশাখ মাস না জ্যৈষ্ঠ মাস না আষাঢ় মাস, কয় তারিখ হয়তো আমরা খবর রাখি না। আরবি তো খবর আরো বহু আগেই ছেড়ে দিয়েছি, ইংরেজির খোঁজ খবর আমরা ভালো করে রাখি,
ছেড়ে দিয়েছি, আমরা ভালো করে রাখি,
সুন্দর করে রাখি। আল্লাহু আকবার।
আল্লাহ
ডক্টর ইকবাল বলেন, জবানে ইয়ারে মান আরবি ওমান আরবি নমিদানম, জবানে ইয়ারে মান আরবি ওমান আরবি নমিদানম, জবানে ইয়ারে মান তুর্কি ওমান তুর্কি নমিদানম।
কয় আমি কপাল পোড়া, আমার বন্ধুর ভাষা আরবি, আমি আরবি জানি না।
আমি আরবি
আমার বন্ধুর ভাষা তুর্কি, সেই তুর্কি বন্ধুর সাথে বন্ধুত্ব করেছি, প্রেম করেছি, কিন্তু বন্ধুর ভাষাই জানি না।
বন্ধুর ভাষায় কপাল পোড়া আসে, কপাল পোড়া প্রেমিকার ভাষায় জানি।
আমি এমন কপাল পোড়া আশেক, আমি এক কপাল পোড়া প্রেমিক যে আমি প্রেমিকার ভাষাই জানি না। অথচ দুনিয়াতে কি প্রেমের টানে আমেরিকার যুবক বাংলাদেশে, এর প্রেমটা কেমনে হয়েছে?
অথচ দুনিয়াতে যুবক বাংলাদেশ
সে আমেরিকার ভাষা শিখছে আর সেও বাংলা ভাষা শিখছে।
আমেরিকার ভাষা শিখছে, সেও বাংলা ভাষা শিখছে।
প্রেমের টানে ইটালির যুবক বরিশালে, প্রেমের টানে জাপানের যুবতী গাজীপুরে।
যুবক বরিশালে একটা জাপানের যুবক
এটি দেখি মাঝে মাঝে এটি কেমনে প্রেমটা হয়েছে?
দেখি প্রেম শিখছে ওর এই শিখছে ভাষা, এরপরে হইতে হইতে
এই এই শিখছে ওর ভাষা, ওই শিখছে এর ভাষা, শিখে এরপরে বন্ধুত্ব তৈরি হয়েছে। হইতে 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 তোমাকে ছাড়া আমি বাঁচবো না, হয়তো তুমি আহো, না হলে আমি যাব, সেই আসছে, না হলে আমি গেছি, হয়েছে প্রেম।
হয়তো তুমি নাহলে আমি যাব, সেই আসছে, নাহলে আমি গেছি।
তাহলে ভাষা না শিখে প্রেম হয়েছে?
শিখে প্রেম হয়েছে।
আল্লাহ রাবি বলেন, আহিব্বুল আরব আলী সালাস লিআন্নি আরবিয়ুন ওয়াল কুরআনু আরবিয়ুন ওয়াল লিসানু আহলিল জান্নাতি ফিল জান্নাতি আরবি।
আরবি
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহিব্বুল আরব আলী সালাস লিআন্নি আরবিয়ুন ওয়াল কুরআনু আরবিয়ুন ওয়াল লিসানু আহলিল জান্নাতি ফিল জান্নাতি আরবি। আল্লাহর হাবিব বলেন, আরবিকে তিন কারণে মহব্বত করবা। এক নম্বর, আমি রসুলের দেশ আরব দেশের, আমি আরব দেশের মানুষ।
দেশের মানুষ
তিন কারণে আরবিকে ভালোবাসবা। লিআন্নি আরবিয়ুন, এক নম্বর কারণ আমি নিজে নবী আরব দেশের। ওয়াল কোরআন আরবিয়ুন, আমাকে যে আল্লাহ শ্রেষ্ঠ কিতাব দিয়েছেন এটা আরবি কিতাব, এই কিতাবের কারণে আরবিকে ভালোবাসো, আমার কারণে আরবিকে ভালোবাসো।
দিকে ভালোবাসো, দিকে ভালোবাসো,
সবচেয়ে বড় কথা, ওয়ালিসানু আহলিল জান্নাতে ফিল জান্নাতে আরবি, জান্নাতে যাওয়ার পর জান্নাতের মাতৃভাষাও হবে আরবি।
আরবি
সুবহানাল্লাহ। যে দেশে চিরদিন থাকবা, যে সুখের বাড়িতে জীবনভর থাকবা বলে আশা করছো, সেই জান্নাতের ভাষা কি হবে?
চিরদিন ভাষা কি হবে?
আরবি। সেখানে how are you বলবে না,
সেখানে how are you বলবে না,
সেখানে বলবে মার রাব্বুকা অমা দিনুকা অমান নবিয়ুকা।
সেখানে বলবে
প্রশ্ন হবে আরবিতে, ইংরেজিতে নয়, বাংলায় নয়, জাপানি তুর্কিশ ভাষায় নয়, প্রশ্ন হবে আরবিতে।
আরবি, ইংরেজিতে
কথা কোন ঠিক কিনা? এই জন্য মুসলমান আরবি ভাষার দিন ক্ষণ তারিখ জানা, মুখস্থ করা, এটা প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজে কিফায়া। ফরজে কি? কেফায়া। প্রত্যেকটা মুসলমানের উপরে আরবি দিন ক্ষণ জেনে রাখা, এটা ফরজে কেফায়া। জানাজা যেরকম ফরজে কেফায়া, একদল মানুষ, মহল্লার মানুষ জানাজা শরিক হয়ে গেলে আমি বিশেষ কারণে শরিক না হইতে পারলেও আমারটা আদায় হয়ে যাবে। ঠিক এইটাও এলাকার কিছু মানুষ, শিক্ষিত মানুষ যদি আরবির দিন কোন গণনা জেনে রাখে, আমি রজব আলী মূর্খ মানুষ দুই একজন জানা না থাকলেও আমারটা ওদের দ্বারা আদায় হয়ে যাবে, ফরজে কেফায়া আদায় হয়ে যাবে। আজ কেউ আরবি মাস দিন ক্ষণের গণনা না রাখে, সমস্ত মানুষ ফরজে কেফায়া তরক করার গোনা গুনাহগার হবে।
কেন? কয় ইসলামী বর্ষপঞ্জিতে যত আবাদত আছে অধিকাংশ আবাদত বন্দিগি এ আরবি বর্ষপঞ্জির উপরে নির্ভর।
অধিকাংশ বর্ষপঞ্জির উপরে নির্ভর।
রোজা রাখি আরবি মাস হিসাবে, রমজান দিয়ে শুরু হয়, শাওয়াল দিয়ে শেষ হয়।
আরবি মাস
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
হজ করি আরবি হিসাবে, এ শাওয়াল দিয়ে শুরু হয়, জিলহজ মাসের দশ তারিখ থেকে মূল হজ, এগারো বারো তেরো তিন দিন পাথর মেরে এ আরবি গণনা অনুযায়ী আমরা কি করি, এ হজ কমপ্লিট করি, রোজা কমপ্লিট করি। আমরা তারাবি, সেহরি, ইফতার এগুলো সব শুধু নমাজ বাদ দিলে বাকি যত এবাদত বন্দিগি আছে সবগুলো কি হিসাবে?
নামাজ আছে
চাঁদের হিসাবে, আরবি গণনা হিসাবে, যেটাকে আমরা হিজরি গণনা হিসাবে বুঝি, এর সাথে সম্পৃক্ত।
গণনা হিসেবে এর সাথে
সুতরাং কেউ যদি না জানে আরবি গণনা আজকে কয় তারিখ, আজকে চাঁদের কয় তারিখ, সে তো রমজানের রোজা রাখতে পারবে না।
আজকে
সে যদি চাঁদের তারিখ গণনা মনে না রাখে তাহলে তার হজ ছুটে যাবে, তার রোজা ছুটে যাবে, সে কোনো কিছুই মনে রাখতে পারবে না।
রোজা রাখতে পারবে মনে না রাখে হজ রোজা
এই জন্য আরবি মাসের তারিখ, ডেট, হিজরি সনের গণনা হিসাব রাখা মুসলমানদের উপর ফরজে কেফায়া।
মনে রাখতে পারবে না। এই জন্য উপরে ফরজে কেফায়া, কেফায়া
ফরজে কেফায়া এটা সুন্নত নয়, মুস্তাহাব নয়। ওলামায়ে কেরাম লেখেন ফরজে কেফায়া, এটা উম্মতের পক্ষ থেকে একটি দল।
কেফায়া, এটা
যেমন আমাদের দেশে বাংলাদেশে ইসলামিক ফাউন্ডেশন আমাদের পক্ষ থেকে এটার খোঁজখবর রাখে।
আমাদের দেশে বাংলাদেশে ইসলামিক ফাউন্ডেশন আমাদের পক্ষ থেকে মাসে একটা আর একটা চাঁদ
প্রতি মাসে একটা চাঁদ ডুবে আর একটা চাঁদ কবে উঠলো, হেলাল কমিটি আছে, তারা বসে বৈশা চাঁদের তারিখ, চাঁদ দেখা গিয়েছে, চাঁদ উদিত হয়েছে, আজকে রবিউল আউয়াল মাসে চাঁদ উঠছে, মহরমের আজকে দুই তারিখ, গতকালকে চাঁদ দেখা গিয়েছে, আজকে রমজানের চাঁদ দেখা গেছে, জিলহজের চাঁদ দেখা গেছে।
আছে, তারা চাঁদ দেখা গিয়েছে, চাঁদ উদিত হয়েছে, আজকে দুই তারিখ চাঁদ দেখা গিয়েছে, দেখা গেছে, দেখা গেছে।
এটা আমাদের পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে হেলাল কমিটি আছে, ইসলামী ফাউন্ডেশনের পক্ষ থেকে।
দেশবাসীর পক্ষ থেকে আছে, ইসলাম ফাউন্ডেশনের পক্ষ থেকে
ওনারা যদি এই কাজটা না করতো, আমাদের প্রত্যেকটা মানুষকে পার্সোনাল এই কাজের খোঁজখবর রাখা লাগতো।
খোঁজখবর রাখা লাগতো।
প্রত্যেকটা মানুষকে চাঁদ কবে উঠলো, কবে ঢুকলো, আজকে চাঁদের কয় তারিখ, কি খোঁজখবর রাখা আমাদের জন্য ফরজ এক আইন ছিল, আইন।
কয় তারিখ কি খোঁজখবর রাখা আমাদের জন্য আইন ছিল, আইন।
কিন্তু ওনারা এই কাজটা করার কারণে কেফায়া স্বরূপ আমাদের দায়িত্ব ওনারা পালন করে ফেলেছেন।
চেষ্টা করার কারণে কেফায়া স্বরূপ
এই জন্য ফরজে কেফায়ার দায়িত্ব থেকে আমরা বেঁচে গেলাম, নতুবা এটা সবার জন্য ফরজে কেফায়া।
আমরা জন্য ফরজে
ও তারা মাহাজিরিন, এই জন্য আমাদের খোঁজখবর কিছু থাকার দরকার আছে।
এই জন্য আমাদের দরকার আছে।
আজকে বাংলা মাতৃভাষার খোঁজখবর যেরকম আমাদের নাই, জান্নাতের মাতৃভাষা আরবের সেই খোঁজখবর আমাদের নাই, আছে ওই বিদেশিদের, ইহুদি নাসারাদের ভাষা আমরা খুব ভালো করে জানি।
আমাদের খোঁজখবর আমাদের নাই, আছে ওই বিদেশিদের
সারা বছরের অগ্রিম আমরা ক্যালেন্ডার বের করে ফেলছি যে কোন মাসে কি হবে, কত তারিখ হবে, কি বার হবে, এইটা অগ্রিম ক্যালেন্ডার বের করে ফেলেছি।
সারা বছরের অগ্রিম কিবার হবে এইটা বের করে ফেলেছে।
কিন্তু আরবি নিয়ে আমাদের দক্ষতা নাই।
আমাদের দক্ষতা ভাষা মাতৃভূমির এই মাস বৈশাখ শ্রাবণ নিয়ে আমাদের কত অভিজ্ঞতা নেই।
মাতৃভাষা, মাতৃভূমির এই মাস বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ নিয়ে আমাদের কোনো দক্ষতা অভিজ্ঞতা নেই। অভিজ্ঞতা হলো বিদেশিদেরকে নিয়ে। অথচ আল্লাহর হাবিব বলেন জান্নাতের ভাষা হবে আরবি।
আল্লাহ হাবিব বলেন ভাষা হবে আরবি।
মুহাদ্দিসিনে কেরাম প্রশ্ন করেন, তাহলে জাহান্নামের ভাষা কি হবে?
ভাষা কি হবে?
অধিকাংশ মুহাদ্দিসিনে কেরাম লেখেন জাহান্নামের ভাষা হবে ইংরেজি।
ভাষা হবে ইংরেজি।
কিছু কিছু মুহাদ্দিসিনে কেরাম বলছেন জাহান্নামের ভাষা হবে হিন্দি, অধিকাংশরাই লিখেছেন জাহান্নামের ভাষা হবে ইংরেজি।
ভাষা অধিকাংশরাই লিখেছেন ইংরেজি জোরে করে
জোরে করে নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের এটার প্রতি আকর্ষণ একটা আলাদা, এটা টানে আলাদা।
এই জন্য আমাদের আকর্ষণ আলাদা।
না জানলেও দুই একটা ইয়েস নো ভেরি গুড, পাউরুটি, বিলাতি বিস্কুট, কাঁচামরিচ দুই একটা মাইরে ধরে, হোক আর না হোক দুই চারটা উল্টা পাল্টা মারে, কি মনে করে এটা একটা ক্রেডিটই আলাদা, এটার একটা পার্সোনালিটি একটা আলাদা, এটা ব্যাপার স্যাপারে ভিন্ন। দুই চারটা ইংরেজি বলতে পারা মানে কি আমি একটা বিশাল ব্যাপার স্যাপার, না বুঝলেও দুই একটা ফাঁকে ফুঁকে মানুষ কি করে মেরে দেয়, গর্ববোধ করে।
বলতে পারা মানে কি করে মেরে দেয়, গর্ববোধ করে।
কিন্তু আরবি ছিল মূল গর্বের জিনিস।
গর্বের জিনিস।
আল্লাহ নবী বলেন আনা আরবি, আমি রসুল মোহাম্মদ রসুল্লাহ আরবি, কোরআনের ভাষা আরবি, জান্নাতের ভাষাও হবে আরবি। সুবহানাল্লাহ। আজকে সেই আরবি বছর
আরবি বছর
মহরম, আরবি বছরের প্রথম মাস মহরম মাসের পাঁচ তারিখ, কয় তারিখ?
মাসের পাঁচ তারিখ শুক্রবার,
শুক্রবার। আগামী বুধবারে হবে দশ তারিখ। আগামী বুধবারে কি হবে? দশ তারিখ, সতেরো তারিখ।
বুধবারে কি হবে?
আজকে বারো তারিখ, বুধবারে হবে কয় তারিখ?
আজকে বারো তারিখ,
সতেরো তারিখ।
সতেরো
রাষ্ট্রীয় ছুটি আছে দশে মহরম, দশই মহরম।
দশে
আশুরা হিসাবে কি আছে? ছুটি আছে।
হিসাবে কি আছে?
আমরা রোজা রাখবো। কি রাখবো? রোজা রাখবো।
রোজা রাখবেন তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন।
রাখবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন। এই মহরমের মাস, মহরম মাস হিজরি সনের প্রথম মাস।
এই মহরমের মহরম মাস হিজরি সনের প্রথম মাস।
নবী আলাইহিস সালাম মক্কা থেকে মদিনা হিজরত করেছিলেন।
হিজরত করেছিলেন,
এই হিজরতের ঐতিহাসিক এই ঘটনাকে জিয়ে রাখার জন্য মুসলমানদের এই হিজরতের দ্বারা মুসলমানের ইজ্জত সম্মান বেড়েছে।
জিয়ে রাখার জন্য মুসলমানদের
এই ঐতিহ্য ইতিহাস ধরে রাখার জন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজের হিজরতের দিন থেকে আরবি মাসের গণনা শুরু করে দিয়েছেন।
সম্মান বেড়েছে,
সুবহানাল্লাহ।
করে দিয়েছেন।
এমনি আরবি মাস যে মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাল উখরা, রজব, শাবান, শাওয়াল, রমজান, জিলকদ, জিলহজ, এই যে বারো মাস, এই বারো মাসের গণনা আল্লাহ যেদিন আসমান জমিন সৃষ্টি করছেন সেদিন থেকে ছিল।
সেদিন থেকে ছিল,
বারো মাসের গণনা যেদিন আল্লাহ আসমান জমিন বানাইছেন সেই দিনে কি ছিল?
সেই দিনে কি ছিল?
আল্লাহ বলেন ইন্না ইদ্দাতাশ শুহুরে ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। নিশ্চয় মাসের গণনা আমি আল্লাহর কাছে বারো মাস আমার কিতাবে লেখা আছে। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন থেকে আসমান জমিন সৃষ্টি সেই দিন থেকে বারো মাসের গণনা আছে।
যেদিন থেকে আসমান থেকে বারো মাসের গণনা,
কেউ গণে এই বারো মাসকে ইংরেজিতে সূর্যের মাস হিসাবে জানুয়ারি ফেব্রুয়ারি দিয়ে, কেউ গণে আরবিতে মহরম সফর দিয়ে, আর কেউ গণে মাতৃভাষায় বিভিন্ন দেশে বিভিন্ন ভাষা, আমাদের দেশে বৈশাখ জ্যৈষ্ঠ দিয়ে।
মাস
কিন্তু মাস কটা হবে?
মাস কটা হবে?
বারোটা। মাস কটা হবে?
মাস কটা হবে?
এ বছরের বারো মাস আল্লাহর সৃষ্টি করেছেন দুনিয়া যেদিন সেই দিন থেকেই আল্লাহ লিখে রাখছেন মাস কটা হবে?
মাস কটা হবে?
বারোটা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হওয়ার পর তিনি বললেন যে এখন থেকে আমরা ইংরেজি মাস গণব না, ইংরেজি মাস জানবো না, আমাদের ওইটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়, আমরা আরবি মাস জানবো, আরবি মাস গণবো, যেহেতু আমরা আরব।
মুসলিমিন হওয়ার ইংরেজি মাস মাস জানবো না, ওইটা আমাদের আমরা আরব, যেহেতু আমরা আরব
এটার গণনাটা কিভাবে শুরু করা যায়? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামকে নিয়ে তিনি পরামর্শ বসলেন।
শুরু করা যায়।
বিভিন্ন জনে বিভিন্ন, কেউ বললেন ফতে মক্কা যেদিন হয়েছে ওই দিন থেকে হিসাব শুরু করেন, ফতে মক্কা যেদিন হয়েছে সেদিন থেকে, কেউ বলছেন না নবী যেদিন থেকে নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে এদিন থেকে হিজরি গণনা শুরু করা হোক, বুঝেন না?
পরামর্শ বসলেন, থেকে হিসাব
নানান জনে নানান কথা বলার পর সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হলো নবীজি যেদিন হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন, যে হিজরতের কারণে মুসলমানদের ইজ্জত বেড়েছে, সাহাবা একরামের সম্মান বেড়েছে, সেই হিজরত থেকেই আরবি মাসের গণনা শুরু করা হোক। যেরকম সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরি সন থেকেই, হিজরি হিজরতের দিন থেকেই আরবি মাসের গণনা শুরু করেন মহরম সফর হিসাবে। আজকে উনিশশো কত ছিচল্লিশ হিজরি, কত হিজরি? ছিচল্লিশ শেষ হয়ে গেল। আল্লাহু আকবার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের ঐতিহ্যকে দুনিয়াতে জিয়ে রাখার জন্য সাহাবায়ে কেরাম থেকে নিয়ে এই পর্যন্ত এখনো জিয়ে আছে, কিয়ামত পর্যন্ত এটাকে জিয়ে রাখার জন্য, ঐতিহ্যকে ধরে রাখার জন্য হিজরতের দিন থেকে আরবি মাসের গণনা শুরু করেন।
ঐতিহ্যকে জিয়ে রাখার জিয়ে রাখার জন্য, ধরে রাখার জন্য
অদ্যাবধি গণনা চালু আছে যেরকম সুবহানাল্লাহ। হিজরত এমন এক ঐতিহাসিক ঘটনা, হিজরতের কারণে ইসলাম সম্মান লাভ করেছে। হিজরতের আগে রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছিলেন? মক্কায় একজন ধর্ম কি ছিলেন? ধর্মের দাওয়াতদাতা ছিলেন।
দাওয়াত দাতা ছিলেন,
ওনাকে কি বলা হতো? উনি একজন ধর্মগুরু অথবা উনি নতুন ধর্মের দ্বারক বাহক, এই বলা হতো।
একজন ধর্ম
কিন্তু হিজরত করে মদিনা যাওয়ার পরে ওনাকে শুধু ধর্মবাহক বলা হয় নাই, ওনাকে সফল রাষ্ট্রনায়ক বলা শুরু হয়েছে।
এই বলা
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
হিজরতের পরে যে মুসলমান হিজরতের আগে সংখ্যা লঘিষ্ঠ ছিল, এই মুসলমান হিজরতের পরে সংখ্যা গরিষ্ঠতা লাভ করেছে। কথা কোন ঠিক কিনা? হিজরতের আগে যে নবী ধর্ম কি ধর্ম প্রচারক ছিলেন, সেই হিজরতের পরে এই নবী রাষ্ট্রনায়কে পরিণত হয়েছেন। কথা কোন ঠিক কিনা? এবং আদর্শ সফল এবং গ্রহণযোগ্য একটা ধর্মের বাহক হিসাবে তাকে মদিনাবাসী কি করেছে? গ্রহণ করেছে। যে যারা ছিলেন সংখ্যালঘিষ্ঠ, হিজরতের পরে আল্লাহ তাদেরকে সংখ্যা গরিষ্ঠতার সম্মান দান করেছে। হাতে গোনা মুসলমান ছিল মক্কায়, কিন্তু মদিনায় যাওয়ার পরে অসংখ্য মুসলমান কালমা পড়ে নবীজির হাতকে মজবুত করেছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য হিজরত মুসলমানদের জন্য এর বিরাট একটা ঐতিহ্য। হ্যাঁ।